নীরব নির্জন কালো আকাশে পূর্ণিমার মেলা আজ। কি সুন্দর আকাশ, মেঘেরা ছুটে যাচ্ছে দল বেঁধে। খোলা রাস্তায় ফিনফিনে বাতাস। ঠিক চল্লিশ মিনিটের মাথায় অবনী বেগম তার কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছালেন। বুকের মাঝে কেমন থেকে থেকে কম্পনের সৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে তো মনে হচ্ছে শ্বাসই বন্ধ হয়ে যাবে। এমনটা তো হওয়ার কথা ছিল না। অবনী বেগমের বাইশ বছরের সাংসারিক জীবনে সে আমজাদকে কখনোই স্বামী হিসেবে মন থেকে মানতে পারেনি। তবে আজ কেন হারানোর ভয়? হয়তো মায়া। এত বছর একটা মানুষের সাথে থাকলে মায়া পড়ে যায়, যে মায়ার টানেও মনে হয় মানুষটা থেকে যাক। এই মায়ার অভ্যাসের কারণেই কত মানুষ কত মানুষকে ছাড়তে পারে না। অবনী ধীর পায়ে চারপাশের বাড়িগুলোতে চোখ বুলায়। অবশেষে কাঙ্ক্ষিত বাড়িটা পাওয়া গেল বড় একটা অচেনা গাছের ডান দিকে। অবনী বেগম ধীর পায়ে হেঁটে গেলেন বাড়িটার সামনে। বাড়ির গেটের সামনে একটা লাইট জ্বলছে। লাইটের আলোয় বাড়ির মালিকের নাম জ্বলজ্বল করছে। অবনী বেগমের পা সেখানেই থেমে গেল। ইংরেজিতে বড় বড় অক্ষরে লেখা মিসেস জেসি ফ্রাঙ্কি। অবনীর হৃৎপিণ্ড স্বাভাবিকের তুলনায় বেশ দ্রুতই চলছে। ঠিক এ মুহূর্তে এসে অবনী বেগমের মনে হলো তার বোধহয় বাড়িটার ভেতর যাওয়া উচিত হবে না। ভিনদেশে যা লুকিয়ে আছে তা ভিনদেশেই না হয় লুকিয়ে থাক। বয়স তো অনেক হলো, আর কদিনই বা বাঁচবে? কি দরকার হাহাকার নিয়ে বাঁচার? এর চেয়ে জীবন যেমন চলছে তেমনই না হয় চলল। অপ্রত্যাশিত কিছু আড়ালেই রইল, জেনে গেলেই তো দূরত্ব বাড়বে। আমজাদ সওদাগর তো তাকে কম ভালোবাসা দেননি, সেই ভালোবাসা আগলে রাখতে পারল না, বরং প্রতিহিংসার অনলে দগ্ধ করতে চেয়েছিল বারবার সেই সওদাগর পরিবারকে। কিন্তু কখন যেন আষ্টে পৃষ্ঠে সে পরিবারের মায়ায় পড়ে গেল, টেরই পেল না। অথচ অসময়ে মায়া বেড়ে কী লাভ? হারানোর পর মায়া কেবল বিলাসিতা হয়ে রয়। অবনী বেগম আধার রাস্তায় আবার পা বাড়ায়। হসপিটালে ফিরে যাওয়ার অত ব্যস্ততা নেই, ধীর পায়েই যাওয়া যাবে। চারপাশে ততক্ষণে ভোরের আলো ফুটে যাচ্ছে। নীলাভ আকাশ, শীতল প্রকৃতি। অবনী বেগম হাঁটতে হাঁটতে ডুব দিলেন অতীতে। আজকের এই শক্তপোক্ত অবনী বেগম এমন কখনোই ছিলেন না। অজপাড়া গায়ের এক সহজ সরল মেয়ে ছিল সে।
বাবা আর সে ছিল তাদের ছোট্ট কুটিরের সদস্য। অবনী বেগমের বয়স তখন কত হবে, পনেরো কিংবা ষোলো। গ্রাম ঘুরে বেড়ানো উড়নচণ্ডী ছিল সে। এ পাড়া ও পাড়া, এ গ্রাম ও গ্রাম করেই তো জীবন কাটছিল বেশ। পড়াশোনাও করতো না। তখন পড়াশোনার ততটা মূল্য ছিল না, তাও আবার মেয়েদের, তার উপর অজপাড়াগা। পঞ্চম শ্রেণীতে থাকাকালীন সমাপ্তি ঘটিয়েছিল পড়াশোনার। দেখতেও বেশ ছিল। বাবা ছিল দিনমজুর, সারাদিন খেটে খুঁটে যা রোজগার করত তা দিয়ে বাবা মেয়ের সংসার দিব্যি চলত। একদিন সময়টা ঠিক গ্রীষ্মের মাঝামাঝি, উত্তপ্ত দুপুরে গরমের তীব্রতায় যান যাই যাই অবস্থা সকলের। কি গরম! অথচ অবনী বেগম সেই দুপুরেও বেশ আরামে পাড়া ঘুরে বেড়াচ্ছে। শরীরে একটা চকচকে হলুদ রঙের থ্রি পিস, গোসল করাই চুলগুলো খোলা যা বাতাসে দোল খেয়ে যাচ্ছে, গলায় একটা তাবিজ, শুকনো সরু দেহখানা নিয়ে সে জারুল গাছের তলায় বসে কামরাঙা খাচ্ছে বেশ আয়েশ করে, সাথে তার বন্ধু বান্ধবের দল। হুট করে সেখানে পুলিশের জিপ গাড়ি এসে থামল। এলাকায় তখন ডাকাতের প্রকোপ বেড়েছে বিধায় নতুন অনেক বড় বড় পুলিশ অফিসারের পোস্টিং হয়েছিল সেথায়। পুলিশের গাড়ি দেখতেই অবনীর বন্ধু বান্ধব সব ছুটে পালালো। আকস্মিক ঘটনায় তাজ্জব অবনী বেগম। অবনী বেগমের ছোটবেলা থেকে একটা সমস্যা ছিল, আকস্মিক কোনো কিছু সে নিতে পারত না। মাঝে মাঝে সে উদ্ভট কথাও বলে ফেলত উত্তেজিত হয়ে। সেদিনও ঠিক এমনটা ঘটল। পুলিশ দেখে সব ছেলে মেয়ে যখন পালিয়ে গেল, অবনী তখনও ঠায় বসে আছে। তখন ছেলে মেয়ে পুলিশকে বাঘ ভাল্লুকের মতন ভয় পেত, যেন কি ভয়ঙ্কর প্রাণী এই পুলিশ। জিপ গাড়ি থেকে তখন বেশ সুঠাম দেহি শ্যামলা বর্ণের এক গম্ভীর মতন পুরুষ নেমে এলো। নেমেই সে অবনীর কাছে চলে এলো। অবনীর হাতে কামরাঙা, চোখে বিস্ময়। লোকটি অবনী বেগমের কাছে এসে ভরাট স্বরে প্রশ্ন করলেন,
এই যে নারী, গাছতলায় কি শুনি? ভরদুপুরে এমন জঙ্গলে কি করছেন?
অবনী বেগম এর আগে কখনো অপরিচিত পুরুষের সান্নিধ্যে যায়নি। সেদিন হঠাৎ অপরিচিত পুরুষটিকে সামনে দেখে ভয়ে অস্বস্তিতে তার চোখ টলমল করে উঠল, ঠোঁট উল্টে ফেলল, কেঁদে দিবে দিবে ভাব। অবনীর লম্বাটে মুখখানায় কালো মেঘের আনাগোনা দেখে ভড়কে গেল পুলিশের পোশাকে থাকা গম্ভীর মানবটা। ব্যতিব্যস্ত কণ্ঠে বলল,
এই যে জারুল কন্যা, কেঁদো না কেঁদো না, ভয় পাচ্ছ? আমি তোমায় বকিনি তো।
জারুল কন্যা নাম শুনতেই অবনী বেগমের কান্না থেমে গেল।
সেই প্রথম অবনী বেগমের মনে কোনো পুরুষের আদল ভেসে উঠল। সেই প্রথম অবনী বেগম কিছু ভিন্ন অনুভূতির সাথে পরিচিত হলেন। হঠাৎ গাড়ির হর্নে ধ্যান ভাঙে অবনীর। অতীত ভাবতে ভাবতে আকাশের নীলাভ রং সরে গিয়ে সাদা সাদা মেঘের ভরে গেছে, দিনের আলো ফুটে গেছে। অবনী বেগম হসপিটালের সামনে চলে এসেছে, টেরই পেল না। অতীত এমনই মধুময় জিনিস যা ভুলিয়ে দেয় বর্তমান। তাই তো মানুষ সদা আফসোসের গান গায় অতীত নিয়ে। আজ শনিবার, সওদাগর বাড়িতে তুমুল নীরবতা, হইচই নেই কোনো রকমের। তৃষান আর দিশান আজ হোস্টেলে চলে গিয়েছে, অহি ভার্সিটিতে, চিত্রা নিজের কলেজে, ছেলেরা যার যার কাজে। তুহিন গতকাল রাগ করে যে বাহিরে গেল আর ফিরে আসেনি। তুহিনের রাগ বরাবরই অনেক বেশি, খুব সহজে না রাগলেও রাগ উঠলে আর হুঁশ থাকে না। চঞ্চল বাড়িটা কেমন নিস্তব্ধতায় ছেয়ে গেল। খাবার টেবিলে আর হইচই হয় না, টিভির চ্যানেল নিয়ে ভাই বোনদের আর মিছিমিছি তুমুল ঝগড়া হয় না। মাছের বড় টুকরোটা কে খাবে তা নিয়ে আরেক দফা বাক বিতণ্ডাও আর হয়নি। কেমন বাড়িটার প্রতিটি কোনায় হাহাকার লেপটানো। আফজাল সওদাগর তার নিজের ঘরে শুয়ে আছেন, কপালে হাত রেখে চোখ দুটি বন্ধ। রোজা সওদাগর কপালের ঘাম মুছতে মুছতে ঘরে প্রবেশ করতেই তার চোখ যায় স্বামীর নিস্তব্ধ দেহটার দিকে। রোজা বেগমের বড্ড মায়া হয় স্বামীর জন্য। স্বামীর জন্য এই রোজা সওদাগর কত কিছুই না করেছে, কত অন্যায় না মেনে নিয়েছে কেবল স্বামীর মুখের হাসি দেখার জন্য। অথচ আজ সেই স্বামী কিনা নিশ্চুপ। এ পরিবারটাকে সবসময় এক আঁচলের ছায়াতলে সে রাখতে চেয়েছিলেন, তবু আজ কোথাও যেন ভাঙার সূত্রপাত দেখা দিয়েছে। একটা নারীর সংসারের চেয়ে বড় আর যে কিছু নেই। স্বামীকে এক ধ্যানে মগ্ন হতে দেখে রোজা সওদাগর স্বামীর পায়ের কাছটায় এসে বসলেন। ধীর কণ্ঠে শুধালেন,
আপনি কি জেগে আছেন?
আফজাল সওদাগরের ধ্যান ভাঙল, কিন্তু অবস্থার পরিবর্তন করলেন না। যেমন আছে তেমন থেকেই বললেন,
হ্যাঁ, জেগে আছি, কিছু বলবে?
আপনার কি মন খারাপ?
মন খারাপ হওয়াটা স্বাভাবিক না রোজা? যে ভাইদের জন্য এত কিছু করলাম তারাই দাম দিচ্ছে না, এর চেয়ে কষ্ট আর কি আছে বলো? মা বাবা যখন মারা গেলেন দুটো ভাই একটা বোনের বটগাছ হয়ে দাঁড়ালাম আমি, অথচ আজ আমি মূল্যহীন।
রোজা সওদাগরের খারাপ লাগলো, তার স্বামী প্রীতি বেশি, স্বামীর কষ্ট সে মানতে পারে না কখনোই। রোজা সওদাগর আশ্বাসের স্বরে বললেন,
আপনি চিন্তা করবেন না, নুরুল আজকাল কেমন হয়ে গেছে, বয়স বাড়ছে তো। আর আপনি তো চিত্রার বিয়ের কথা আটকাতে চেয়েছিলেন, তা আটকেছে। আপাতত দেখে গেছে, পরে কথা আগানো হবে বলা হয়েছে। আর মন খারাপ করবেন না।
আফজাল সওদাগর ধপ করে উঠে বসলেন। চোখ তার কেমন হলদেটে ভাব। সে তার স্ত্রীর হাত দুটো মুঠো করে ধরল, কেমন অসহায় কণ্ঠে বলল,
পাপের ভার নিয়ে বেঁচে থাকা অনেক কষ্টের বিবি।
তুমি আমারে অভিশাপ দিছিলে, তাই না? তাই তো আজ এই অবস্থা আমার।
স্বামীর কথায় আঁতকে উঠল রোজা। তওবা করে বললেন,
কি বলেন আপনি? আপনারে অভিশাপ দেওয়ার আগে আমার জিহ্বা খসে পড়ুক। আর আপনি যা পাপ বলছেন তা আদৌ পাপ না, আপনি তো জানেন, আর আমার আল্লাহও জানে সেটা। আপনি এসব ভাববেন না।
আফজাল সওদাগর অনবরত মাথা নাড়তে নাড়তে বললেন।
এটা পাপই বিবি। আমি তোমাদের ঠকিয়েছি, নিজের স্বার্থে আরেকজনকে ঠকিয়েছি। ওদের মৃত্যু তো আমারই অভিশাপ দিয়েছে।
স্বামীর কথায় ভড়কে গেল রোজা সওদাগর। উৎকণ্ঠিত কণ্ঠে বললেন,
কাদের মৃত্যু?
আফজাল সওদাগর উত্তর দিলেন না। আফসোসের অশ্রু গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। গরমে ঘেমে নিয়ে একাকার চিত্রা। সাদা কলেজ ইউনিফর্মটা লেপ্টে গেছে শরীরে। চুলের মাঝে দুই বেনি, পিঠে বইয়ের ভারী ব্যাগ। গতকাল তার দেখা দেখিটা সে অবধি সীমাবদ্ধ ছিল। মাহতাব দুলাভাইয়ের কারণে তা বেশি দূর অবধি আগায়নি। আবার নওশাদ নামের লোকটাও বলেছে সময় নেওয়া উচিত দুই পক্ষের। চিত্রার মনে কেমন যেন অশান্তি, বিরক্তিতে শরীরের প্রতিটা অঙ্গ জ্বালা দিয়ে উঠছে। জীবনটা তার এত অসহ্য ছিল না কখনো। আগে তার বাবা তাকে পছন্দ করত না, সে জানতো না বাবা কেন তাকে অপছন্দ করত। কিন্তু যখন সে জানল বাবার অপছন্দের কারণ, তখন থেকে চিত্রা নিজেই আর নিজেকে পছন্দ করছে না। জীবনটা হঠাৎই বিভীষিকাময় হয়ে উঠল।
এই চিত্রা, দাঁড়া।
পথে মধ্যে চিরপরিচিত কণ্ঠ শুনে দাঁড়ালো চিত্রা। পিছে ঘুরতেই চোখে পড়ল অহি আপার লাল টুকটুকে মুখটা, গরমে লাল হয়ে গেছে। চিত্রা কিঞ্চিত হাসল অহি আপাকে দেখে। অহি ততক্ষণে চিত্রার কাছে চলে এসেছে।
আপা, তোমার ক্লাস শেষ?
না রে, ভালো লাগছে না, যা গরম, বাসায় গিয়ে ঘুম দেব। তোর ক্লাস শেষ?
হ্যাঁ আপা।
তো চল একসাথে বাসায় যাই, ফুচকা খাবি চিত্রা?
অহি আপার প্রস্তাবে অবাক হলো চিত্রা। অহি কখনোই বাহিরের খাবার পছন্দ করে না, আর আজ সে কিনা ফুচকার কথা বলছে। চিত্রার অবাক বিস্মিত মুখখানা দেখে ফিচলে হাসল অহি। বাঁকা হেসে বলল,
কি রে, খাবি না?
চিত্রা দ্রুত মাথা নাড়ল, যার অর্থ সে খাবে। অহি মিষ্টি হেসে চিত্রাকে নিয়ে পাশের একটা পার্কে গিয়ে বসল। পাশের থাকা ফুচকার দোকানটা থেকে দু প্লেট ফুচকা দিতে বলল। চিত্রা তখনও অবাক। অহি চিত্রার অবাক ভাবটাকে তেমন পাত্তা না দিয়ে আশেপাশে দেখতে লাগলো।
দেখতে দেখতে হুট করে বলে উঠল,
একটা সিক্রেট শুনবি চিত্রা?
চিত্রা তখন ব্যাগের ভেতর থেকে পানির বোতলটা বের করেছে। অহির কথায় ভ্রু কুঁচকে বলল,
কি সিক্রেট আপা?
অহি বিরস কণ্ঠে বলল,
তোর ফুলের গাছের টবগুলো আমি ভেঙেছি।
চিত্রার মুখে রাজ্যের বিস্ময়। অহি আপা তার ফুলের টব ভেঙেছে সে যেন বিশ্বাসই করতে পারছে না। অহি আপা হলো গিয়ে নরম মানুষ, তার দ্বারা এই শক্ত কাজ সম্ভব? অহির দৃষ্টি তখনও পার্কের আশপাশ বুলাতে ব্যস্ত। চিত্রার বিস্ময় মাখা মুখ পানে সে একবারও ফিরে তাকায়নি। চোখের সাথে চোখ মিললেই যেন সে কত কথা বলতে পারবে না, তাই তো আজ চোখে চোখ মেলানো বারণ। এতদিনের জমানো কথা প্রজাপতিদের আজ উড়িয়ে দিতে হবে। কথা জমিয়ে রাখলে মনের উপর অত্যাচার চালানো হয়, অথচ অহি নিজের মনের উপর সে অত্যাচার করে যাচ্ছে দিনের পর দিন। আজ না হয় অত্যাচারের সমাপ্তি ঘটুক। ছোট্ট একটা শ্বাস ফেলল অহি, ধীর কণ্ঠে বলল,
ভাবিস না তোর উপর হিংসে থেকে করেছি সেসব। তোর উপর হিংসে করার কিছু নেই, বরং মায়া করার মতো বহু কিছু আছে। তবে আমার মায়া কম, কাকপক্ষীতে ছিঁড়ে খেয়েছে মায়া।
অহি আপার কথার আগামাথা কিছুই বুঝেনি চিত্রা, কেবল ফ্যালফ্যাল নয়নে চাইল। কথা বলার শক্তিও যেন সে হারিয়েছে। অহি আপা কি বলছে? অহি আপা কি জানে?
আপা, তুমি ঠিক আছো?
চিত্রার প্রশ্নে আকাশ ছোঁয়া বিস্ময়। অহি কিঞ্চিত হাসল, মাথা নাড়িয়ে বলল,
আছি ঠিক। তোকে আজ কিছু কথা বলবো চিত্রা। অনেকগুলো বছর এ কথা কাউকে বলা হয়নি। এই লজ্জা, এই আধারিয়া জীবনের গল্প কাউকে জানানো হয়নি। আজ তুই শুনিস সে গল্প। অহি আপার মৃত্যুর গল্প শুনে নিস খুব যত্নে। কেউ তো আর জানল না এই অহির ছিন্ন বিচ্ছিন্ন মনের কথা।
চিত্রা কেবল অপলক তাকিয়ে রইল অহির দিকে। আপাকে আজ ঠিক চেনা যাচ্ছে না, কেমন অপরিচিত একটা আদল ভেসে উঠছে। এটা কি সত্যি অহি আপা?
আরে সওদাগর বাড়ির নক্ষত্রমালা যে, তা তোমরা এখানে?
পুরুষালী কণ্ঠে দুই বোনের কথার খেই হারালো। দুজনই তাকালো তাদের ডান দিকে দাঁড়িয়ে থাকা পুরুষটার দিকে। এলোমেলো চুল, টি শার্ট এঁটে সেটে থাকা শরীর, কাঁধে ব্যাগ আর ক্লান্ত মুখশ্রীর বাহারের দিকে। চিত্রা এবং অহি দুজনেই অবাক হলো বাহার ভাইকে দেখে। এ সময়ে এখানে বাহার ভাইকে আশা করেনি তারা। বসা থেকে দুজনই উঠে দাঁড়ালো। অহি অবাক কণ্ঠে বলল,
বাহার ভাই আপনি?
হ্যাঁ আমি। তা তোমরা দুজন এখানে কি করছো? তোমাদের তো এসব জায়গায় তেমন দেখা যায় না।
আসলে চিত্রা ফুচকা পছন্দ করে তো, তাই এসেছিলাম ফুচকা খাওয়াতে।
অহির উত্তর শুনে চিত্রা গোল গোল চোখে তাকালো অহির দিকে। অহি আপা বানিয়ে বানিয়ে কথা বলতে জানে, এটাও চিত্রার জানা ছিল না। আজ একের পর এক চমক দিচ্ছে অহি আপা। বাহার এগিয়ে এসে ধপ করে বেঞ্চটাতে বেশ বসে পড়ল, আড়মোড়া ভেঙে বলল,
তা বেশ ভালো তো, তোমাদের মধ্যে এত মহব্বত তো ঠিক দেখা যায় না, একেবারে ধূমকেতুর মতন।
কথা শেষ করেই হা হা করে উদ্ভটভাবে হেসে দিল বাহার ভাই। বাহার ভাইয়ের অদ্ভুত হাসির সাথে তাল মেলালো অহিও। অথচ এমন একটা বিদঘুটে ঠাট্টা অন্য কেউ করলে অহিয়াপা তাকে এখানেই উচিত জবাব দিয়ে দিত। চিত্রা কেবল দেখে গেল অহিয়াপা আর আর বাহার ভাইয়ের কাণ্ড। তন্মধ্যেই ফুচকার প্লেট হাজির হলো। অহি নিজের ব্যাগ থেকে টাকা বের করে দোকানদারকে দিয়ে এসে বাহারের সামনে দাঁড়ালো। বেশ ব্যস্ত কণ্ঠে বলল,
আপনি কি এখন বাড়ি যাবেন বাহার ভাই?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
তাহলে চিত্রাকেও সাথে নিয়ে যাবেন প্লিজ। আমার একটা দরকারি কাজ আছে তো, ওখানেই যেতে হবে।
অহির অনুরোধে বাহার ভাই একবার চিত্রার দিকে তাকালো। চিত্রা এতক্ষণ তার দিকে তাকিয়েছিল বিধায় দুজনেরই চোখে চোখ পড়ল। বাহার সাথে সাথে চোখ ঘুরিয়ে নিলেন। এতে ছোট হয়ে এলো চিত্রার মন, কারণ সে জানে বাহার ভাই কখনোই রাজি হবে না। কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে বাহার বলল বাহার বলল
কোলে করে নিব নাকি কাঁধে করে?
বাহারের উদ্ভট কথার ভঙ্গিতে আবার হেসে ফেলল অহি। মুখ চেপে বলল,
আপাতত রিক্সা নিলেই হবে।
চিত্রা মুখ ফুলালো আর চোখে অহির দিকে তাকিয়ে বলল,
আপা, তোমার না এখন বাড়ি যাওয়ার কথা, তাহলে এখন আবার কোথায় যাবে তুমি?
অহি চিত্রার কাছে গেল। চিত্রার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে প্রায় ফিসফিস করে বলল,
দরকারি কাজে যাব, টাকাটা রাখ, রিক্সা ভাড়া দিয়ে দিস। বাহার ভাইয়ের কাছে মনে হয় টাকা নেই।
চিত্রা কেবল আহামকের মতন মাথা দুলালো। অহি ততক্ষণে ঝড়ের গতিতে তাদের সামনে থেকে চলে গেল, যেন তার কাজটা কত জরুরি, এখন না গেলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কোলাহলপূর্ণ রাস্তায় একদম একা হেঁটে যাচ্ছে অহি। তার কোনো গন্তব্য নেই, না আছে নির্দিষ্ট কাজ। কেবল বাহার আর চিত্রাকে একটু একা ছাড়ার জন্যই এ মিছে অজুহাত। আর কেউ জানুক আর না জানুক, সে তো জানে বাহার ভাইয়ের গিটারের করুণ সুরের কথা, মাঝ রাত্রিরে বাহার ভাইয়ের দীর্ঘশ্বাসের কথা। সেখানে যদি চিত্রা এসব দূর করার চাবিকাঠি হয় তাহলে তো আর মন্দ হয় না। সবাইকে কি আর এক জন্মে পাওয়া যায়? বাহার ভাই না হয় অহির এক জীবনের অপ্রাপ্তি হয়ে রইল।
মিস, শুনেন প্লিজ, সিঙ্গেল আছেন কি?
অহির ধ্যান ভাঙল, মনে হলো তাকে উদ্দেশ্য করেই যেন কেউ গানটা গাইল। পথচারীর কয়েকজন আর চোখে চাইল। অহি ঘুরে পেছনে তাকাতেই খুব স্বল্প পরিচিত মুখটা ভেসে উঠল। অহি অবাক কণ্ঠে বলল,
আপনি? গানটা কি আপনি গাইলেন?
সুন্দর দেখতে সুঠাম দেহি পুরুষটা মুচকি হাসল, মাথা ঝাঁকিয়ে বললেন,
হ্যাঁ মিস, আমি গাইলাম।
অহির চোখ মুখে বিস্ময় ছড়িয়ে পড়ল, বিস্মিত কণ্ঠে বলল,
আপনি কি আমায় চিনতে পারেননি?
ভদ্রলোক এগিয়ে এলো, মিষ্টি হাসি দিয়ে বলল,
চিনব না কেন? গত পরশুই তো দেখলাম আপনাকে। কালো জামা পরনে, গোল গোল চশমা, মিষ্টি দেখতে মেয়েটা।
লোকটার কথার ধাঁচ পছন্দ হলো না অহির। এমন একটা ছেলের জন্য কি না চাচা চিত্রার বিয়ে ঠিক করেছে? ছেলেটা কেমন গায়ে পড়া গোছের। অহির চোখ মুখ কুঁচকানোর ভঙ্গিমা দেখেই নওশাদ হয়তো কিছু আন্দাজ করল, তাই তো বেশ ঠাট্টার স্বরে বলল,
আপনি কি আমায় চরম অভদ্র ভাবছেন মিস?
অহি নিজেকে সংযত রাখার চেষ্টা করে বেশ ভদ্রভাবে বলল,
দেখুন মিস্টার, আপনার সাথে আমাদের পরিবারের একটা সুন্দর সম্পর্কের কথা হচ্ছে, তাই আপনার থেকে এমন আচরণ আশা করছি না।
সুন্দর সম্পর্কে ঠাট্টা করা কি নিষিদ্ধ? চলুন হাঁটতে হাঁটতে কথা বলা যাক।
নওশাদ ছেলেটাকে অভদ্র কখনোই মনে হয় না, বেশ ভদ্রই মনে হয়। তবুও তার অহেতুক ঠাট্টাটা অহির পছন্দ হয়নি, কিন্তু ভদ্রতার খাতিরে সে পা মেলালো। অহিকে হাঁটতে দেখে মিষ্টি হাসল নওশাদ, ক্ষীণ স্বরে বলল,
কাঁদিস না চিত্রা, চাচি ফিরে আসবে।
আপনাকে নিয়ে হাঁটা হবে মোর শত আলোকবর্ষ পথ।
রিকশার হুডি উঠানো, গতি মাধ্যম চলছে অনবরত। পাশাপাশি বসে আছে চিত্রা আর বাহার ভাই, চুপচাপ স্তব্ধ। অন্য সময় হলে চিত্রাই কত কথার ঝুড়ি নিয়ে বসত, কিন্তু আজ তার মনে ভীষণ শোক। কথা বলা যাবে না, আর এ পাষণ্ড পুরুষের সাথে তো আরও আগে কথা বলবে না সে। রাস্তার দুই সারিতে কৃষ্ণচূড়া গাছের মেলা, কি সুন্দর লাল টুকটুকে ফুল হাসছে অনবরত। রিকশার ক্রিং ক্রিং শব্দ, নীরবতা ভাঙল বাহার। বরাবরের মতন গাছাড়া ভাবে বলল,
তা রঙ্গনা, মিষ্টি তো খাওয়ালে না।
চিত্রা অসহায় দৃষ্টিতে তাকালো। লোকটা তাকে খুঁচিয়ে কি মজা পায়? হৃদয়ের জ্বালা বাড়িয়ে কি তৃপ্তি মেলে লোকটার? ছোট একটা শ্বাস ফেলেছে, বুকের ভেতর ভারী ভারী হয়ে উঠে কষ্টটা। লোকটার সাথে কথাই বলবে না সে।
অভিমান জমিয়ে রেখে লাভ কী? আমরা বাঁচবই বা কতদিন?
বাহার ভাইয়ের গম্ভীর স্বর কাঁপন ধরালো চিত্রার চিত্তে। হুট করে তাকাতেই দুজনের চোখে চোখ পড়ল। সময়টা প্রয়োজনের তুলনায় বেশি মধুর হলো। নিঃশ্বাসের গতি বেড়ে গেল অপ্রত্যাশিতভাবে। লজ্জারা খেলা করল সর্বাঙ্গে।
চিত্রা চোখ সরিয়ে নিল, বাহিরের দিকে দৃষ্টি নিবদ্ধ করতে করতে বলল,
অভিমান অভিযোগ নেই আমার।
না থাকাটাই স্বাভাবিক। পর মানুষের প্রতি অভিমান রাখতে নেই রঙ্গনা।
বাহারের কণ্ঠে তুমুল গম্ভীরতা। কথার এমন তীক্ষ্ণতায় অভিমান করল অষ্টাদশীর হৃদয়। ঠোঁট ফুলিয়ে টলমল করে উঠল চক্ষুদ্বয়। বাহার ছোট্ট ধমক দিল, গম্ভীর কণ্ঠে বলল,
এই মেয়ে, কথায় কথায় কান্না করার স্বভাব বদলাও। কান্নাকে সস্তা বানিও না। নিজের সবটা সত্তাকে সবচেয়ে মূল্যবান রাখার চেষ্টা করবে, হোক কান্না কিংবা হাসি।
আমি আপনার সাথে রাগ করেছি বাহার ভাই।
তো রাগ করেই থাকো, আমি কি তোমার রাগ ভাঙাতে এসেছি?
বাহারের গা ছাড়া ভাবে চিত্রা গাল ফুলিয়ে বসে রইল। বাহার ভাই পকেট থেকে সিগারেট বের করে জ্বালাতে জ্বালাতে বলল,
তোমায় জ্বালাতে এত সুখ লাগে কেন? কোনো দিন যেন যেচে জ্বলতে এসে ছাই হয়ে যাও।
আপনি জ্বালালে ছাই হতেও রাজি।
শোনো রঙ্গনা, অনুভূতির এমন প্রকাশ্য বর্ণনা আমার পছন্দ না। অনুভূতি গোপনে রাখতে হয়, তবেই না মূল্যবান হবে।
বাহারের কথায় অপমানিত হলো চিত্রা, সাথে তাজ্জবও বনে গেল। ততক্ষণে রিকশা এসে থেমেছে বাড়ির সামনে। চিত্রা ভাড়া মিটিয়ে দিতে দিতে বলল,
আর অনুভূতি মেলে ধরবো না বাহার ভাই। সবাই তো সবটার মূল্য দিতে জানে না। আমি ভুলেই গেছিলাম।
চিত্রার তীক্ষ্ণ কথাতেও হেলদোল হলো না বাহারের। সে বরং বেশ গাছাড়া ভাবেই বলল,
এই যে মেয়ে রঙ্গনা, তোমার মুখে অভিমান মানায়, অভিযোগ না।
চিত্রা ততক্ষণে বাড়ির ভিতরে চলে গেছে। বাহার ছোট একটা শ্বাস ফেলে। দীর্ঘশ্বাসের হাহাকার ভেসে গেল তার সাথে। আজ টিউশনিটাও চলে গেছে। এমন মানুষের প্রেমে মত্ত হওয়া মানায়, যার বাঁচা মরারই ঠিক নেই। আফসোসগুলো সে হাওয়ায় মিলিয়ে গান ধরে।
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারির মতো, যখন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
আজ সারাদিন দেখা মেলেনি মুনিয়া বেগমের। প্রথমে সবাই ভেবেছিল রাগ করে হয়তো দৌড় দিয়েছেন, কিন্তু যখন দরজার সামনে পর্দা সরালো তখন দেখা গেল দরজা বাহির থেকে আটকানো। দরজা খুলে ভেতরে যেতেই শূন্য রুমখানি জানিয়ে দিল মুনিয়া বেগম নেই। বিছানার কিনারায় সাদা চিরকুট।